আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, এর সাথে সাথে মা উঠে পড়েছে। তো আজকে তো ছুটির দিন, মানে শুক্রবার। তো তোমাদের সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আজকে একটু দেরি করেই উঠেছি। তো উঠার পর কিন্তু দেখি রান্না করা হয়েছে khichuri, তারপর ছিল একটু ডিম ভুনা এবং সাথে আলু ভাজি। তো আমার কিন্তু একটু খেতে ইচ্ছা করছিল না, তো পরে কিন্তু মা ডেকে ডেকে আমাকে খাইয়ে দিল। তো খেতে কিন্তু ভালোই লেগেছে। আর আলুতে কিন্তু কিছুটা জিরা ব্যবহার করা হয়েছিল এই আলু ভাজিতে। তো আলহামদুলিল্লাহ মজা করে খেয়ে নিয়েছি। আর ডিম সেদ্ধের কথা, মানে এই ভুনাটার কথা কি বলবো, ডিম ভুনার অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। তো এই যে বন্ধুরা দেখো, এখানে কিন্তু মুরগির মাংস রান্না করা হচ্ছে। আসলে এগুলো হলো একটা বিশেষ মুরগি, প্যারেন্টস মুরগি। কথাটা আমার কাছে হাস্যকর লাগে, যদিও সত্য। তো এই প্যারেন্টস মুরগিগুলোর ওজন 5 থেকে 6 কেজি হয়। তো এগুলোর চামড়া খুবই মোটা মোটা হয় এবং এরা খুবই বড় হয়, এটাই তাদের বৈশিষ্ট্য। এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়, অনেক তেল হয় এদের, আর খুবই তেলতেলে হয়, এই জন্য খেতে অনেক ভালো লাগে আর খুব ফ্লেভারফুল হয়। আর এখানে কিন্তু দেখো কলমি শাক কেটে নেওয়া হয়েছে, সেটা অফ ক্যামেরায় রান্না করা হয়ে গেছে। আর আমি কিন্তু নামাজ আদায় করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি খেতে বসেছি। তো আমার না shak bhaji খেতে একদমই ভালো লাগে না, তবে মা জোর করছিল, বলছিল বাবু একটু খাও, এটা তো খুবই পুষ্টিকর, তোমাকে তো সবই খেতে হবে। তো এই শুনে আমি আর নিজেকে থামাতে পারলাম না, খাওয়া শুরু করে দিয়েছি। তো মায়ের জন্য আমি আমার নিজের অপ্রিয় জিনিসটা খেয়ে নিলাম। তো থাক, কিছুই হয়নি, এমন কিছু তো হয়ে যাবে না, মাত্র এই কলমি শাক ভাজিটা খেয়ে। তো খেয়ে নিয়েছি, তাও কষ্ট করে ভালোই লেগেছে। তো মা অনেক খুশি হয়েছে, তো মায়ের কাছে অনেক ভালো লেগেছে, তো মাকে খুশি করতে পেরেছি। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি প্যারেন্টস মুরগিটা খেয়ে নিচ্ছি। খেতে যে এত মজা লাগে, এটা খেলে বিফ বা মাটন কিছুই খেতে হবে না, মানে এত সুন্দর ফ্লেভার, অনেক সুন্দর, মাংসটাও অনেক শক্ত শক্ত, দেশি মুরগির মতো লাগে খেতে।
তো আলহামদুলিল্লাহ এত মজা করে তৃপ্তি করে খেয়েছি। আর এই মুরগিটার অনেক চামড়া মোটা মোটা হয়, খেতে ঠিক অনেক মজা লাগে, মানে অনেক মোটা মোটা তো এই জন্য অন্যরকম লাগে। আর বন্ধুরা দেখা আমি রসুন দিয়ে চিপে চিপে খেয়ে নিচ্ছি। আর আমার তো এই মাংসের এই রসুনটা অনেক ভালো লাগে খেতে। মাংসের সাথে রসুন চিপে চিপে খেতে যে এত ভালো লাগে, মানে মাংসের যে রসুনটা সেটা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে আর কি। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়ে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি। আসলে আমরা একটু লাইভ করতে চেয়েছিলাম, তবে আমাদের খুবই দুর্বল লাগছিল, তো আমিও এদিকে ঘুমিয়ে পড়েছি, সাথে মাও ঘুমিয়ে পড়েছে। তো তখন কিন্তু ঘুম ভেঙে গেছে, আর এদিকে আসর আজানও দিয়ে দিয়েছে, তো আর লাইভ করা হলো না। তারপর কিন্তু আমি নামাজ আদায় করে নিয়েছি, মাও নামাজ আদায় করে নিয়েছে। আর আমি বাইরে খেলতে গিয়েছি। আর দেখো এটা ছাদের ভিডিও। তো দেখো ছাদে কি সুন্দর আকাশ, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর লাগছে দেখতে, আকাশটা একদম ঝলমল করছে। আর চারপাশের গাছেরা আকাশের এই সৌন্দর্য দেখে খুশি হয়ে তাকিয়ে আছে। আর সব পাতারা গাছের সাথে গল্প করছে যে দেখো কি সুন্দর আকাশ, আকাশকে দেখতে তো আজকে খুবই সুন্দর লাগছে, আকাশ আজকে একদম সেজেগুজে শাড়ি পরে চলে এসেছে। বন্ধুরা তোমাদের সাথে একটু মজা করলাম, তো এইভাবেই আর কি মজা করলাম। আসলে এরকম করে আমি তোমাদের সাথে তো অনেক মজা করি। তো দেখো কত সত্যি কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? আর তারপর কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, বাসায় এসে কিন্তু মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি। আর তারপর কিন্তু দেখি বানানো হয়েছে ফুচকা। তো এখন কিন্তু আমি ফুচকা খাবো। তো তারপর তো দেখো মা কিন্তু একে একে সবগুলো ফুচকা পেট ভর্তি করে দিচ্ছে। আর একটু পরে আমিও খেয়ে পেট ভর্তি করে নিব, নিজের পেট নিজেই ভর্তি করে নিব। আর এখন তারা নিজে মজা করে খাক, তারপর আমি তাদেরকে খাবো ফুচকাদেরকে। আর দেখো মা এরকম করে সব কিছু দিয়ে দিচ্ছে ফুচকার ভিতরে। আর পরে আমরা এক্সট্রা করে টকটা লাগিয়ে খেয়ে নিব। তবে এখন কিন্তু মা শুধু এই ভর্তাটা দিচ্ছেন। তো দেখো এইভাবেই মা সার্ভ করে নিয়েছে আমার জন্য, আর আমি আর মা এভাবে খেয়ে নিব। পরে কিন্তু আমরা আরও কয়েকটা খেয়েছি, আসলে এই প্লেটে মাত্র কয়েকটা নিয়েছিলাম। তো দেখো কত লোভনীয় লাগছে না, টকটা দেখো কত লোভনীয়, অনেক সুন্দর। আর টকের উপরে কিন্তু মা কিছুটা কাবলি ছোলাও দিয়ে দিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর সাথে তো ফুচকা, তো ফুচকা তো আমার অনেক প্রিয়, তো অনেকগুলো খেয়ে নিয়েছি। ফুচকাদের পেট ভর্তি হয়ে গেল, আবার আমারও পেট ভর্তি হয়ে গেল। তবে তাদের পেট যখন ফাঁকা হয়ে যায়, তো মানে আমি যখন ওদেরকে চাবাই তখন তোদের পেট ফাঁকা হয়ে যায়। তো দেখো আমি কিন্তু টক দিয়ে নিচ্ছি, আর তারপর কিন্তু আমি এখন খেয়ে নিব।
মুখে দিব তো মুখে দিলাম, তারপর যে এত মজা লাগছিল, খুবই সুন্দর একটা ফ্লেভার, আর টকটা অনেক টক ছিল, তো একটা মানে মজার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল। তো দেখো আমি কিন্তু লাইক দিলাম, অনেক ভালো লাগছিল। তো বন্ধুরা তোমরা খেতে চাইলে এখান থেকে তুলে নিয়ে খেতে পারো, আর তোমাদের জন্য দাওয়াত রইল। তো আসো একসাথে আমরা সবাই মিলে খাই। অনেক ফুচকা আছে আর অনেকগুলো ভাজা হয়েছে। আর এখন কিন্তু আমি ভয়েস দিচ্ছি, আমার কিন্তু আবারও জিভে পানি চলে এসেছে। তো এইটা খাওয়ার পর আমরা তো আরও খেয়েছি, মানে খেতে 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 একদম শেষই করে দিয়েছি। তো আরও কয়েকটা ছিল তোমাদের জন্য, তো তোমরা সবাই এসো, তোমরা থাকলে তো আরও এনজয় করতে পারবো। আরও অনেকগুলো আছে। তো দেখো ফুচকাগুলোকে দেখতে কত লোভনীয় লাগছে। তো দেখো আমি কিন্তু লাইক দিয়ে দিলাম, অনেক মজা ছিল বন্ধুরা। আর তোমরাও কিন্তু লাইক দিতে ভুলো না। আল্লাহ হাফিজ।